আমি আসবো এবং মহাপ্রভু শ্রী জগন্নাথ দেব মহাপ্রভু শ্রী বলরাম মাতা সুভদ্রাকে আরতি করে প্রণাম করে আমি আমাদের ডাক্তার বোন তার পিতৃদেব এবং মাতৃদেবী তার অনুমতি নিয়ে দেখা করব কারণ প্রাইভেট বাড়িতে অনুমতি ছাড়া দেখা করা উচিত নয় এবং এটা সমীচীন আমি ওনাদের পরিবারকে কালকে জানিয়েছিলাম আজকে দুপুরেও আমার অফিস থেকে সম্পর্ক করা হয়েছিল ওনারা বলেছিলাম তা আমাদের মধ্যে অনেক কথা হয়েছে প্রথমত ওনারা যে আইনি লড়াইটা শিয়ালদা কোর্টে বা কলকাতা হাইকোর্টে লড়ছেন পশ্চিমবাংলার একজন সচেতন নাগরিক হিসেবে রাজনৈতিক পরিচয়ের উর্ধে উঠে বা আমি কোন পদে আছি তার উর্ধে উঠে এটাতে পশ্চিমবাংলার লক্ষ লক্ষ কোটি কোটি সচেতন নাগরিকদের মতো আমারও পূর্ণ সমর্থন আছে এবং আমি বিশ্বাস করি বেলেঘাটাতে আজকে যেভাবে যে হত্যা হয়েছিল নিষ্ঠুর হত্যা সেই হত্যায় যেভাবে তদন্তকারী সংস্থা সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে বাধ্য হয়েছে ঠিক একইভাবে ডাক্তার বোনের ক্ষেত্রেও আজকে শিয়ালদা কোর্ট এবং কলকাতা হাইকোর্ট তাদের যে লিগেল ব্যাটেল চলছে তারও ফলাফল নিশ্চিতভাবে আমাদের যে দাবি বা বাস্তবসম্মত আমাদের যে আশা সেটা পূরণ করবে তাই লিগ্যাল ব্যাটেল নিয়ে আমি এর বাইরে আর কিছু সাংবাদিকদের বলছি না আমি অন্যান্য অনেক কথা হয়েছে সে বিষয়ে আমি এখানে সম্পূর্ণ ভাবে বলছি না গোপনীয়তা কিছু বিষয় আছে আজকে উচিত বাংলায় যে কটা ঘটনা গত কয়েক বছরে ঘটেছে তার মধ্যে ডাক্তার বোনের বাবা মার যে লড়াই মেরুদণ্ড সোজা রেখে রাজনীতির উর্ধে যে কঠিন এবং কঠোর লড়াই এই ভয়ঙ্কর হিংসাশ্রয়ী শাসকের বিরুদ্ধে এটা অন্য কেউ পারবেন বলে আমার মনে হয় না তাই তাদের দুজনকে তাদের এই কঠিন লড়াই একেবারে লক্ষ্য অবিচল থেকে লড়াই তাকে আমি কৃতজ্ঞতা এবং প্রণাম নিবেদন তৃতীয় হচ্ছে আমি প্রকাশ্যে ঘোষণা করেছিলাম যে নয় আগস্ট ভয়ঙ্কর ঘটনার বর্ষপূর্তিতে অরাজনৈতিক ভাবে যদি ডাক্তার বোনের পিতা মাতা নবান্ন চল অভিযানের মতো কোনো বড় কর্মসূচির ডাক দেন তাহলে রাজনীতির পতাকা সরিয়ে রেখে আমরা সবাই অর্গানাইজ করব পার্টিসিপেশনও করব বাকিটা ওনার মুখ থেকে শুনবেন উনি শুধু আমাকে বলেছেন মাতৃদেবী বলেছেন যে ন তারিখও হোক যেভাবে গত বছর সাতাশে আগস্ট ছাত্র সমাজ করেছিল আর সাথে সাথে অরাজনৈতিক ভাবেই নাগরিক সমাজ যুব সমাজ ছাত্র সমাজ সবাই এগিয়েছে চোদ্দই আগস্টে গতবারের মতো রাত দখলের কর্মসূচিও পালিত হোক এটা মাতৃদেবীর ইচ্ছা অর্থাৎ আমি খুশি কৃতজ্ঞ আমি আগামী এক মাসের বেশি সময় থাকলো হাতে আগামী কাল ছ তারিখ আমি এই কর্মসূচি সফল করার কাজে আমার রাজনৈতিক সাথে শুধু নয় সমস্ত শুভানুধ্যায়ীদের নিয়ে এবং গতবারে যে ছাত্র সমাজরা যারা করেছে গ্রেপ্তার হয়েছে একশো ন জন জেল কেটেছে একশো ন জন তাদের মামলা এখনো চলছে তাদের সম্মিলিতভাবে নিয়ে এটা অর্গানাইজ করব আরেকটি বড় প্রাপ্তি আমাকে ডাক্তার বনের পিতৃদেব দিয়েছেন যে আমরা সেই দিন থাকব বাকি কখন থাকবেন কিভাবে থাকবেন সেটা আমরা যারা অর্গানাইজার থাকব আমাদের সঙ্গে আলোচনা করে পারস্পরিক ঠিক করব সময় আছেন 그다음에 উনারাই কর্মসূচির একদিন দুই দিন তিন দিন আগে প্রপারলি আপনাদের জানিয়ে দেব আমার কথা বিরোধী দলনেতা হিসাবে কি আপনি অন্য দলগুলোর কাছে বিরোধী দলনেতা হিসাবে অন্য দলগুলোর কাছে কি আহ্বান করবেন

বিজেপির আপত্তি নেই কিন্তু সেক্ষেত্রে গাঙ্গুলি বা অগ্নিমিত্রা পালদের মতো অসম্মানজনক পরিবেশ পরিস্থিতি যেন কেউ তৈরি না করেন এটাই আমাদের স্ট্যান্ড ছিল সে স্ট্যান্ড আজকেও আছে এবং গতবারে সাতাশে আগস্ট ছাত্র সমাজ যে আন্দোলন করেছে তারা বলেছিল যে রাজনৈতিক নেতৃত্বরা আমাদের দূর থেকে সাহায্য করছে মানে পরিচিত মুখদের আসতে না আমি রেল স্টেশনে সাপোর্ট দিয়েছি আমি জলের মেডিকেল থেকে হাজার যারা জন চিকিৎসা হয়েছিল একশো জনকে জামিন করানোর ব্যাপারে আইনি সাহায্য লয়ার প্রভাইড করা সবই করেছি এক্ষেত্রে যে কর্মসূচি পিতা মুখ থেকে শুনবেন কমপ্লিটলি নাগরিক সমাজ যে নাগরিক তো আগে তারপত্র রাজনীতি আচ্ছা যদি আপনি মনে করেন যে হুঁসযুক্ত মানুষ মানুষ নামটা হয়েছে কেন যার হুস আছে তা আপনি যদি হুঁস মানুষ হন আপনার লক্ষ্য যদি ঠিক থাকে এবং এটা যদি অত্যন্ত মর্মান্তিক বেদনাদায়ক ঘটনা ঘটে থাকে এবং এই সরকার এই মুখ্যমন্ত্রী দায়ী থাকেন এই পুলিশ দায়ী থাকেন বা তদন্তকারী যে সংস্থাই থাকুক না কেন যারাই থাকুক না কেন তাদের কাছ থেকে এখনো পর্যন্ত সঠিক বিচার না পাওয়া যায় তাহলে সে আন্দোলনটা সকলে অংশগ্রহণ করতে পারে এক্ষেত্রে আলাদা করে দলকে সামাজিক সংগঠনকে ধর্মীয় সংগঠনকে ব্যক্তিকে আমন্ত্রণ করার বিষয় নেই বাধা তো কারোর ক্ষেত্রেই নেই সবাই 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 আসুন যোগদান করুন নিজের মতো করে যোগদান করুন এবারে একটা টিম তৈরি করতে হয় যারা পুরো বিষয়টা দেখাশোনা করবে সাতাশে আগস্টে ছাত্র সমাজের যে তরুণ যুবক যুবতীরা গিয়েছিল তারাই এই অনুঘটকের কাজটা করবে আমরা সবাই আমাদের শুভানুদায়ীদের নিয়ে হাজারে হাজারে অংশগ্রহণ করব নিশ্চিতভাবে শান্তিপূর্ণভাবেই প্রতিবাদ হবে পুলিশ তার কাজ করবে এবং ওনারা দুজন থাকবেন বলেছেন এটা একটা এই আন্দোলনকে অন্য মাত্রায় নিয়ে যাবে বলে আগামী এক মাস প্রচার চালাবেন